মুখ্যমন্ত্রী ও রাজ্যসভা সাংসদ হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি, তাই আমার জন্য মোদির জন্য ভোট চাইলে মানুষ বিব্রত করবে বলে মনে করি না। জোর করে আমার জন্য মোদির জন্য ভোট চাওয়ার দরকার নেই। যে কাজ করা হয়েছে তার উপর ভিত্তি করে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে হবে। আগরতলা টাউন হলে সাংগঠনিক বৈঠকে দলীয় কার্যকর্তাদের এমনটাই নিদান দিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী রাজ্যে দুই দফায় অনুষ্ঠিত হতে যাওয়া লোকসভার দুটি আসনের মধ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট অনুষ্ঠিত হবে আগামী 19 এপ্রিল। গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলি প্রার্থীদের নাম ঘোষণা দিয়ে ভোট প্রচারে নেমে পড়েছে। পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি সর্বভারতীয় নেতৃত্ব এবার প্রার্থী করল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেবকে। দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা হবার পর থেকে নিজের সংসদীয় কেন্দ্র এলাকায় প্রতিদিন জোর কদমে প্রচারে নামার আগে কার্যকর্তাদের নিয়ে সাংগঠনিক বৈঠকে মিলিত হচ্ছেন তিনি। তা আরও একবার দেখা গেল মঙ্গলবার আগরতলা টাউন হলে। বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এদিন বিজেপি সদর শহর ও গ্রামীণ জেলার উদ্যোগে অনুষ্ঠিত হয় এক সাংগঠনিক বৈঠক। এ বৈঠকে অন্যতম বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দলীয় প্রার্থী বিপ্লব কুমার দেব। এছাড়াও ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য, দলের প্রদেশ নেতৃত্ব পাপিয়া দত্ত, তাপস ভট্টাচার্য প্রমুখ। সাংগঠনিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে প্রার্থী বিপ্লব কুমার দেব রাজ্যের বিরোধী কংগ্রেস ও সিপিআইএমের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন। দলীয় কার্যকর্তাদের এদিন তিনি বার্তা দিলেন, উন্নয়নের কাজের নিরিখে মোদিজির হাতকে শক্তিশালী করে তুলতে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাওয়ার।
বিপ্লব দেব আর সুনীল দেবধর যদি না হইতো না, আর অমিত ভাই যদি না পাঠাইতো, এই তোমরাও বাদামি বানাই দিল। আচ্ছা, বাচ্চা গেছো গা, বাচ্চা গেছো গা, ঠিক আছে। হয়তো মেয়র সাহেব কন্ট্রাক্টর মানুষ, বড় বড় বিল্ডিং তোলা, তিনি বাচ্চা দিলে, কিন্তু এটিও বাদামি লইলে। দেবনাথ বাচ্চা গেল, দেবনাথ তো চাকরি করতো, ওনার ঠিক আছে। তাহলে বাসন না কি আছে, একটু শুধু এই দীপক বাবু বাঁচলেন শুধু, কারণ কমিউনিস্টের সময় কিন্তু উনি বিল্ডিং করে বাচ্চা আসতো না, পানা বাচ্চা আসতো না। চান্দা কত দিচ্ছেন? অনেক দিচ্ছেন না, বহু চান্দা দেওয়ান লাগছে। কংগ্রেস করে সিপিএম এর চান্দা দেওয়ান লাগে, কি অবস্থা। এরা কাজই ছিল বাদাম্মা তৈরি করা। আর বিপ্লব দেব বলে বাদাম্মা না হওয়া, দরকার হলে পানের দোকান লাগাও, তাহলে দুধ বিক্রি করো, দরকার হলে ছাগল পালো, গরু পালো, পোলট্রি করো, কুছ ভি করো, করো কুছ। তা আজকে গিয়ে ত্রিপুরার মানুষের মধ্যে, নওজওয়ানদের মধ্যে ওই মানসিকতা রয়েছে, কিছু তো করবো, বসে না থাকে, কিছু তো করে। আর এমনিতে বলে অলস মস্তিষ্ক, তো সিপিএম এর সবটি শয়তানের বাসায় আসলো। আমি যেদিকে দেখি সব মিল আছে, সবটি মিল আছে। আর এটার লগে আরো দুইটা, একটা আসলো, এটা আরো মহাশয়তানের বাসা।
আমি থাকতে তো চার পার্টি চেঞ্জ করে নিয়েছি, বাকি আগে কি করছে না করছে আমার মনে হয় তখন ওই সময়।
Bureau report, search India TNN.